কমিয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। ফজরের নামাজ কাজা করিলে, ফজরের নামাজ কাজা করিলে হালাল রুজি কমিয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। মাকে যাইয়া বলি আমারে, মাকে যাইয়া বলি আমারে, দুধের দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। মাকে যাইয়া বলি আমারে, মাকে যাইয়া বলি আমারে, গর্বের দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। পাড়া পার্শ্বিক বলি আমারে, পাড়া পার্শ্বিক বলি আমারে, খেলার দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। যাদের মা মারা গেছে, যাদের বাবা কবরে গেছেন, এতিম বানাবে তোমায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। জহরের নামাজ কাজা করিলে, জহরের নামাজ কাজা করিলে, সন্তান বেনামাজি হয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। বাবাকে যাইয়া বলি আমারে, বাবাকে যাইয়া বলি আমারে, জন্মের দাবি যেন সারিয়া দেয়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। চোখের পানি ছেড়ে কাঁদবে, এ দুনিয়া এতিম হবে, বুকে টেনে নেয় না আমায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। আসরের নামাজ কাজা করিলে, আসরের নামাজ কাজা করিলে সংসার ধ্বংস হয়ে যায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। মা হারালে যায় না পাওয়া, বাবা হারালে যায় না দেখা, এতিম বানাবে তোমায়। আজ বুঝি আমার জনমের বিদায়, আজ বুঝি আমার জনমের বিদায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই, তোমাদের জন্য জাহান্নাম তৈরি করি নাই। তোমরা যদি দুনিয়ার থেকে কর্মফলে যদি জাহান্নাম নিয়ে আসো, আমার কিছু করার থাকবে না, আমার কিছু করার থাকবে না। এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, তোমাদেরকে ন্যাংটা হিসেবে দুনিয়ায় পাঠাইছি রে বাবা। তোমার মা দেখলে খুশি, তোমার বাবা দেখলে খুশি, তোমার নানাই দেখলে খুশি, তোমার দাদাই দেখলে খুশি। আমি আল্লাহকে চিনতে পারলে না, আমাকে যদি একবার খুশি হয়ে ডাক দাও, আমি আর আরশে আজিমে থাকি না, আমি তোমার অন্তর জামি হইয়া যাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে না, আমি সাত তবক আসমান সাত তবক জমিন বানাইছি 6 দিনে, আর তোমাদের মতো একটা বান্দাকে বানাইতে 6 মাস সময় লেগেছে। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি 7টা আসমান বানাইছো, 7টা জমিন বানাইছো, 6 দিন সময় লাগাইছো, আর তুমি আমার উম্মতকে, একটা উম্মতকে বানাইতে কেন 6 মাস সময় লাগাইছো? আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিব, তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি বুঝবা না, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর বউ নাই, বাচ্চা নাই। কারণ মহব্বতের জিনিস তো, মহব্বতের জিনিস বানাইতে একটু সময় লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে এই আল্লাহর, আমরা আল্লাহর জমিনে থাকি, আল্লাহর জমিনে খাই, আল্লাহর জমিনে চলাফেরা করি। আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, মাথা দিয়েছে রে মা, আল্লাহর শুকরিয়া আদায় করি না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এই দুনিয়ার বান্দা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়ে তৈরি করেছি, মাটি দিয়ে চলাফেরা করবা। আমরা যখন গুনাহ করতে থাকি, মাটি আল্লাহর কাছে সাক্ষী রাখে, ও দরদি আল্লাহ, তুমি আমি মাটিকে হুকুম দাও, আমি মাটি পাশ ঘুরে শুই, তোমার বান্দা আমার পেটের মধ্যে আসবে। আল্লাহ তাআলা ডাক দে বলে, মাটি রে একটু ধৈর্য ধর, আমার গুনাহগার বান্দা তোমার পেটের মধ্যে আসবে। আমরা যখন মাহফিলে যাই, তালিমে যাই, অনেক মানুষ ডাক দিয়ে বলে, মাহফিলে যাওয়ার কথা বললে ডাক দিয়ে বলে, তোমরা মাহফিল শুনলে কি হবে, তোমরা যত গুতাগুতি করো, আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান মজবুত আছে। না রে বাবা না, এইটা হলো ভুল ধারণা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছি, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, কোরআনকে নাজিল করতে 30 বছর লাগছে রে বাবা। তোমরা যদি আজীবন কোরআন না পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ধরবো না। আজীবন যদি তোমরা কোরআন নামাজ না পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাকে ধরবো না। আজীবন যদি নবীর কালিমা না পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ধরবো না। কারণ বান্দা, কয়েকদিন ধৈর্য ধরো, আমার পেটের মধ্যে তোমাদেরকে আসতে হবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, যখন তোমরা মাহফিলে তালিমে জালসায় কোরআনের মজলিসে বসো, আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, অমুক গ্রামে অমুক বাড়িতে ইসলামের জালসা বসেছে রে বাবা, তোমরা তাড়াতাড়ি জোরে রহমত নাজিল করো। ফেরেশতা আমাদের জন্য যতক্ষণ আমরা মাহফিলে তালিমে থাকবো রে বাবা, 70,000 ফেরেশতা আমাদের জন্য মাগফিরাত কামনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন আমরা মাহফিল থেকে দোয়া করার পর বাড়ির দিকে রওনা দিব, আল্লাহ তাআলা ফেরেশতা যখন আরশে আজিমে চলে যায়, ফেরেশতাকে আল্লাহ তাআলা ব্রেক করে দেয়। ফেরেশতারা ব্রেক, তোমরা কোথায় গিয়েছিলে? আল্লাহ তাআলাকে ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও দরদি আল্লাহ, অমুক জায়গায় অমুক বাড়িতে ইসলামের জালসা বসেছিল, আমরা রহমত নাজির করার জন্য গিয়েছিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতা, তোমরাই তো আমার বান্দাকে বানাইতে নিষেধ করছিলে রে বাবা, বান্দার গুনার খাতাগুলো নিয়ে আসো। আর বান্দা মাহফিলে তালিমে বসার জন্য বান্দার জীবনের সগীরা গুনাহগুলো সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি। সুবহান সুবহানাল্লাহ, আল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি। পায়ের কাপনের কাপড় খুলিয়া দেখো, পায়ের কাপনের কাপড় খুলিয়া দেখো, নেকির কাজ করিছি নাকি। নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর কাছে যাইয়া রে দেখো, সাফায়াত করবে নাকি। সুবহানাল্লাহ। আল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি, বুকের কাপনের কাপড় খুলিয়া দেখো, বুকের কাপনের কাপড় খুলিয়া দেখো, আল্লাহর কোরআন আছে নাকি। নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর যাইয়া রে দেখো, সাফায়াত করবে নাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি, মুখের কাপনের কাপড় খুলিয়া দেখো, মুখের কাপনের খুলিয়া দেখো, পাঁচ কালে মায়া আছে নাকি। নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর
কাছে যাইয়া রে দেখো,
সাফায়াত করবে নাকি। সুবহানাল্লাহ, আল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও। ছোট্ট একটা বাচ্চাকে সুন্দর করে সাজিয়া গুজিয়া মা যখন বাবার সঙ্গে নানির বাড়িতে পাঠায়, এই সন্তান 3 দিন 4 দিন এক সপ্তাহ পর যখন মায়ের কাছে আসবে, মা ডাক দিয়ে বলে, বাবা তুমি কোথায় গিয়েছিলে, বাবা তুমি কোথায় গিয়েছিলা? মায়ের গলা ধরে সন্তান যখন গালে চুমা দেয়, ডাক দিয়ে বলে, মা তুমি জানো না আমি আমার নানির বাড়িতে গিয়েছিলাম রে বাবা। এই সন্তানের মুখ থেকে মায়ের বাড়ির কথা শুনলে যেমন খুশি হয়, আমার আল্লাহ তাআলা ফেরেশতার মুখ থেকে বান্দার কথা শুনলে তার চাইতে বেশি খুশি হয়। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। নমি গোয়া কে আজ দুনিয়া জুদাবাস, বহার কারে কে বাবাসি কুদাবাস। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতা আমার বান্দাকে বানাইতে তোমরা নিষেধ করেছিলে রে বাবা, বান্দা তাকায় দেখো আমার ইবাদত করছে রে বাবা, বান্দার গুনার খাতাগুলো নিয়ে আসো। যেমন ভালো এই দুনিয়ায় ভালো মানুষ ভালোর দিকে ডাকে রে বাবা, খারাপ মানুষ খারাপের দিকে টানে। খারাপ ফেরেশতাও থাকবে, ভালো ফেরেশতাও থাকবে। ভালো ফেরেশতা জান্নাতের দিকে ডাকবে, খারাপ ফেরেশতা জাহান্নামের দিকে ডাকবে। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, এ দুনিয়ার ফেরেশতা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, বান্দা তালিমে মাহফিলে জালসায় বসার জন্য বান্দার জীবনের গুনাহগুলোর খাতাগুলো নিয়ে আসো। আল্লাহ তাআলা যখন এই কথা বলবে, ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও দরদি আল্লাহ, এমন এমন বান্দি আছে আজীবন নামাজ পড়ে নাই, এমন এমন বান্দি আছে আজীবন কোরআন পড়ে নাই, এমন এমন বান্দি আছে আজীবন নবীর কালিমা পড়ে নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতা, বাজারে যখন ধান কেনা বেচা হয় রে বাবা, ধানওয়ালা যখন ধান বিক্রয় করে, ধানওয়ালা যখন ধান কেনে, সিতান দেখে কিনে না, ধানের মধ্যে যেমন সিতান থাকে, আমি আল্লাহ তাআলা মাহফিলে তালিমে জালসায় বসার জন্য নামাজি বেনামাজি দেখবো না, বান্দার জীবনের কবিরা এবং সগীরা সব গুনাহ মাফ করে দিলাম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম তৈরি করে নাই। কাল কিয়ামতের দিন 73 কাতার হবে, শুধু মুসলমান জাতি, দুইটা জাতির হিসাব হবে, এক নম্বর জিন জাতি, দুই নম্বর মানুষ জাতি। শুধু মুমিনদের জন্যই কাল কিয়ামতের দিন হিসাব নিকাশের ব্যবস্থা করা হবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা, এই মুসলমান শুধুই 73 কাতার হবে, এক কাতার জান্নাতে যাবে, আর বাকি 72 কাতার জাহান্নামে যাবে। আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার নবী সেজদায় পড়ে কান্দে আর বলে, ও দরদি আল্লাহ, আমানা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদিন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। কোন নবী 10,000 উম্মত নিয়ে আসবে, কোন নবী 20,000 উম্মত নিয়ে আসবে, কেউ 200 উম্মত নিয়ে আসবে, কেউ 5,000 উম্মত নিয়ে আসবে। আমার নবী ডাক দে বলে, ও দরদি আল্লাহ, আমার তো কোনো উম্মত নাই। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিব, আদম নবীর থেকে তুমি নবী পর্যন্ত যত নবী আছে, ঈসা নবী, মূসা নবী, ইদ্রিস নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, ইসমাইল নবী, যত নবী আছে সব নবী মিলে যতগুলো উম্মত হবে, তার চাইতে তুমি মুহাম্মদের উম্মত হবে আরো বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই মুহাম্মদের উম্মত কেমনে উম্মত হইলাম রে বাবা, কেমনে উম্মত হইলাম? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও, আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদিন, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। আমার নবী ডাক দিয়ে বলে, ও দরদি আল্লাহ, আমার পর আর কোনো নবী আসবে না। আগে আপনি বলে দেন আমার গুনাহগার উম্মত কে আগে জান্নাতে যাবে? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব রে, তুমি শুনলে হয়তো খুশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, কে আগে জান্নাতে যাবে? কোন নবী আগে জান্নাতে যাইতে পারবে না, কোন সাহাবা আগে জান্নাতে যাইতে পারবে না, কোন মহাবীর জান্নাতে যাইতে পারবে না, কোন পুরুষ জান্নাতে যাইতে পারবে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, 70টা ফেরেশতা স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য দাঁড়িয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব রে, কায়েও আগে জান্নাতে যাইতে পারবে না, তুমি শুনলে খুশি হবা, কারণ তোমার 6 বছর বয়স যখন তোমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তোমার জন্মের আগে তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমিও মা জাতিকে বেশি পছন্দ করি, কারণ সূরা 114টা কোরআনে সূরা আছে, সবার প্রথমে সূরা সূরাতুল ফাতিহা, সবার সূরা সব সূরার মা সূরাতুল ফাতিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার আগে জান্নাতে যাবে আমার মা জাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিব, আমার নবী আবার আল্লাহ তাআলাকে ডাক দে বলে, ও দরদি আল্লাহ, জান্নাতের কথা শুনে আমি খুশি হইলাম, জাহান্নামে আগে কে যাবে? আমার আল্লাহ তাআলা কথা বলে না। আমার আল্লাহ তাআলা সেজদায় পড়ে ডাক দে বলে, আল্লাহ, মা জাতির কথা শুনে আমি খুশি হইলাম, কিন্তু কেন আপনি আর জবাব দেন না? কেন আপনি আর জবাব দেন না? মা জাতির কথা শুনে আপনি কেমনে খুশি হইলেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব রে, তুমি শুনলে কষ্ট পাবা, তুমি শুনলে কষ্ট পাবা। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জীবন তো কষ্টেই কষ্টে চলে গেল, কেন আপনি এই কথা বলতে পারছেন না? জাহান্নামের কথা শুনে আপনি কেন কথার জবাব দেন না? আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত জাহান্নামের সুসংবাদ বা দুঃসংবাদ না দিয়েছ ততক্ষণ।